আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। একদিন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সাথে মদিনা শহরে এক প্রান্তে হেঁটে যাচ্ছিলেন। রাস্তায় হঠাৎ তিনি একটি কাঠুরিয়ার কাছে এসে দাঁড়ালেন। কাঠুরিয়া ছিল একজন সাধারণ শ্রমিক, যিনি গাছ থেকে কাঠ কেটে বিক্রি করতেন। তার পরনে ছিল ময়লা পোশাক এবং তার মুখে ছিল ক্লান্তির ছাপ, কারণ দিনের পর দিন সে কঠোর পরিশ্রম করেছিল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দিলেন এবং বললেন, আসসালামু আলাইকুম, কি খবর? কাঠুরিয়া অবাক হয়ে তাকালেন। তাকে সম্মানিত করার জন্য এমন এক মহান ব্যক্তি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন একজন সাধারণ কাঠুরিয়ার সাথে কথা বলছেন? সে জানতো না যে ওই ব্যক্তি হলেন আল্লাহর প্রেরিত নবী। কাঠুরিয়া কিছুক্ষণ থেকে থেমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি উত্তর দিলেন, ওয়ালাইকুম আসসালাম, আপনি কিভাবে আমাকে সম্মানিত করেছেন? নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি দিয়ে বললেন, মানুষের মর্যাদা তার অবস্থান, পেশা বা দামের উপর নির্ভর করে না, বরং মানুষের সৎ ও ন্যায়ের পথে চলা এবং আল্লাহর প্রতি শ্রদ্ধা ও তার প্রকৃত মর্যাদা নির্ধারণ করে। কাঠুরিয়া বুঝতে পারলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার সামাজিক অবস্থান বা পেশার কোনো গুরুত্ব নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহানুভূতির ভঙ্গি তাকে গভীরভাবে প্রভাবিত করল। কাঠুরিয়া তখন আল্লাহর রাসূলের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে শুরু করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর কাঠুরিয়াকে কাছ থেকে একটি কাঠের টুকরা নিয়ে বললেন, এই কাঠের টুকরা কিন্তু খুবই দামি। একদিন এটি আল্লাহর নামে একটি বড় কাজের জন্য ব্যবহার করা যেতে পারে। কাঠুরিয়া অবাক হয়ে বললেন, আল্লাহর রাসূল, আপনি কি আমাকে এটি দিতে চান? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি দিয়ে বললেন, এটি শুধুমাত্র তোমার প্রাপ্য। কাজের মধ্যে আল্লাহর জন্য যে নিষ্ঠা ও কঠোর পরিশ্রম রয়েছে তার প্রতি আমি সম্মান জানাচ্ছি। কাঠুরিয়া তখন একটি ফুল তুলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিলেন। তিনি বললেন, এই ফুলটি আমি আপনাকে উপহার দিলাম, কারণ আপনি একজন মহামানব। আপনি আমাদের মতো সাধারণ মানুষ সম্মানিত করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ফুলটি হাতে নিয়ে মৃদু হাসি দিলেন, বললেন, তোমার দয়া ও ভালোবাসা আমাকে খুবই অনুপ্রাণিত করেছে। আল্লাহ তোমার উপকার করবেন। এই ঘটনার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের প্রতি, সবার প্রতি সম্মান প্রদর্শনের এক মহান বার্তা দিয়েছিলেন। তিনি প্রমাণ করেছিলেন যে একজন মানুষ তার সামাজিক অবস্থান বা পেশা বা আর্থিক ক্ষমতার ভিত্তিতে মূল্যায়িত হয় না, বরং তার চরিত্র, আল্লাহর প্রতি শ্রদ্ধা এবং পরিশ্রমের ভিত্তিতে তার মর্যাদা নির্ধারিত হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনকি সাধারণ মানুষদের সঙ্গেও এই দৃষ্টিকোণ থেকে কথা বলতেন এবং তাদের প্রতি তাদের দয়া অন্ত ছিল।
এই ঘটনার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের সবার প্রতি সম্মান প্রদর্শনের এক মহান বার্তা দিয়েছিলেন। তিনি প্রমাণ করেছিলেন যে একজন মানুষ তার সামাজিক অবস্থান, পেশা বা আর্থিক ক্ষমতার ভিত্তিতে মূল্যায়িত হয় না, বরং তার চরিত্র, আল্লাহর প্রতি শ্রদ্ধা এবং পরিশ্রমের ভিত্তিতে তার মর্যাদা নির্ধারিত হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনকি সাধারণ মানুষের সঙ্গেও এই দৃষ্টিকোণ থেকে কথা বলতেন এবং তাদের প্রতি তার দয়ার অন্ত ছিল। এই ঘটনা আমাদের শেখায় যে সবার প্রতি দয়া সম্ভব এবং নম্রতা প্রদর্শন করা একটি মুসলমানের অন্যতম গুণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন দিয়ে দেখিয়ে দিয়েছেন যে আল্লাহর রসুল কোনো অহংকার বা উচ্চতা নেই। তিনি সবসময় সাধারণ মানুষের মতো আচরণ করতেন এবং তাদের প্রতি সম্মান ও প্রদর্শনা করতেন।